চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে তোমার মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
দুনিয়াতে,
বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরে, ভাবিনি হাওয়ায় ওরা তুমি ছিল ঘড়ি। তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরে, ভাবিনি হাওয়ায় ওরা
তুমি যে রঙের ঘড়ি।
শুধু টান দিলে মারে, শুধু টান দিলে মারে, পারবে না থাকিতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে,
নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
আজ একটু অর্থ হয়ে গেলে অর্থের অহংকার করি, হ্যাঁ, একটু বেশি হয়ে গেলে অহংকার করি, ঘর বাড়ির অহংকার করি। যদি আমার পাঁচতলা হয়, পাশের মানুষকে আমরা দাম দিই না, ঠিক না ভুল বাবু? জি। তো এইসব অহংকারগুলো করে ফেলি আমরা। আজকে আমার তাকাত আছে, তাকাতের শক্তিটা আমরা দেখাই, দেখ আমার কত শক্তি আছে দুনিয়ায়। বাপ, মরণের পরে কোনো তাকাত কাজে লাগবে না, কোনো বুদ্ধি কাজে লাগবে না। দেখেন কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কাটছে জীবন কত অহংকার। ঠিক না? হ্যাঁ, কবি লিখছে, শুনবেন। বাড়ি গাড়ি ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কাটছে জন কত অহংকার। বাড়ি গাড়ি ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কাটছে জন
কত অহংকার।
দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে,
বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে তোমার মসজিদের মাইকে, হবে তোমার মসজিদের মাইকে। বাড়ি বলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বলা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে।
আজকে আমরা যাদের সঙ্গে ঘুরছি তারা একদিন আমাকে খাঁচায় করে নিয়ে যাবে। আসার একটা মেসেজ আছে, আসার সিস্টেম থাকে, তাই না? যাবার কিন্তু কোনো সিস্টেম থাকে না যে আমি বড় বলে আমি আগে চলে যাব, ও ছোট বলে ও পেছনে থাকবে, আমার পরে যাবে, কোনো গ্যারান্টি নেই। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। বেশক যিনি লিখেছেন খুব মানে সেন্সিটিভভাবে লিখেছে গজলটা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ভাবতে পেরেছেন একবারও? চোখটা বোঝালেই সব অন্ধকার, চোখ বোঝালেই অন্ধকার, তোমার আমল নামার দরজা বন্ধ হয়ে যাবে, তুমি কি করবে? আজকে আমাদের সময় আছে, সময়ের পরও সেই সময়টাকে আজকে আমরা কাজে লাগাই না। বলছে চোখের পলকে তুমি হতে পারো লাশ। ভাবলে কষ্ট হয়। রাতে যখন ঘুমাতে যাবেন একবার চোখটা বুঝিয়ে দেখবেন যে আশেপাশে কেউ আছে কিনা। আপনার সাথে আপনার বেবি, আপনার ছেলে, আপনার মেয়ে সবাই থাকে। চোখটা একবার বুঝিয়ে দেখবেন রাত্রে, চারিদিকে আধার অন্ধকার, কোথায় যাব? কবর কাউকে ছাড়বে না। আজকে আমি ধনী, কবর আমাকে ছেড়ে দেবে না। আমি গরিব, কবর আমাকে ছেড়ে দেবে না। কবরের খোরাক হচ্ছে আমল। কবর আমাকে আপনাকে প্রতিটা দিন ডাকে, প্রতিটা দিন ডাকে, তার খোরাক ওটা। আমাদের খিদে লাগলে আমরা কি ভাত খাই, তাই না? কিন্তু তার খোরাক হচ্ছে আমল। আমল ছাড়া কবর কিছুই বুঝবে না। আমি আজকে বাহাদুরি দেখাচ্ছি, আমার রূপ আছে, রূপের অহংকার দেখাচ্ছি, ওই কবরে গেলে কোনো কিছু খাটবে না। দেখেন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা লিখছে, শুনবেন। যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে যাবে তোমার প্রতিবেশী। শোনো শোনো শোনো, যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে যাবে তোমার প্রতিবেশী, ওই যাদের সাথে চলতে তুমি ঘুরতে দিবানিশি, জানা যায় শরীকে যাবে তোমার প্রতিবেশী, স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে ওই পালকিতে করে, ওই বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বালা নাই রে বাড়ি
নাই রে দুনিয়াতে,
বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়ি বালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। কাফন আমার আপন।